নদিয়া জেলার রানাঘাটের কামালপুরে বিশ্বের সর্ববৃহৎ দুর্গা প্রতিমা গড়ার কাজ প্রায় শেষের পথে। কিন্তু পুজোর আগে ফের প্রশাসনিক জটিলতায় উত্তপ্ত হয়ে উঠল এলাকা। শনিবার সকালেই কামালপুরে হাজির হয় পুলিশ বাহিনী। পুজো মণ্ডপের মূল আকর্ষণ লোহার তৈরি বিশাল স্ট্রাকচারের উপরের অংশ নামাতে বলা হয় পুজো উদ্যোক্তাদের। আর এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা। রাস্তায় নেমে বিক্ষোভ ও পথ অবরোধ করেন স্থানীয়রা। উল্লেখ্য, গত বছর বাঁশের স্ট্রাকচারের দুর্ঘটনার আশঙ্কা দেখিয়ে প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হয়ে যায় এই পুজো। সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবছর পুজো কমিটি কংক্রিটের বেসের উপর লোহা স্ট্রাকচার দাঁড় করিয়ে প্রতিমা গড়ার উদ্যোগ নেয়। গ্রামবাসীদের আশা ছিল এবার আর কোনো বাধা আসবে না, কিন্তু হঠাৎ করে পুলিশ এসে স্ট্রাকচারের উপরের অংশ নামানোর নির্দেশ দিলে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও পূজা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি সহযোগিতাতেই এবছর পুজো হচ্ছে। কিছু টেকনিক্যাল সমস্যা থাকায় পুলিশ লোহা স্ট্রাকচারের উপরের অংশ নামাতে বলেছে। সমস্যা মিটে গেলে তা ফের বসানো হবে। সব মিলিয়ে বিশ্বের সর্ববৃহৎ দুর্গা প্রতিমা ঘিরে এখনও অনিশ্চয়তার আবহ থাকলেও পুজো উদ্যোক্তারা আশাবাদী, এবছর যে কোনো পরিস্থিতিতেই কামালপুরে দুর্গাপুজো হবে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
পুজো করতে সমস্যা কোথায়?
না না, পুজো করতে কোথাও কোনো সমস্যা নেই। যারা বিভ্রান্ত ছড়াচ্ছে বিভ্রান্ত ছড়াবেন না। কামালপুরে গতবার যে সমস্যা ছিল সেই সমস্যা নয়, এবছর পুজো হচ্ছে। যেহেতু আমাদের মূর্তিটাকে একটা ইনস্টল করতে গিয়ে একটা কিছু টেকনিক্যালি ফল্ট আসছে, সেই জায়গাটা আমরা যাতে ঠিকঠাক করে ইয়ে করতে পারি, টেকনিক্যালি ফল্ট যাতে ইয়ে না থাকে, যার কারণে ওপরে যে জায়গাটা আছে সেটাকে কিছু টেকনিক্যালি ফল্ট আছে, ওটাকে নামিয়ে আমরা ঠিক করে আবার ওটাকে তুলব, এটাই আর কি।
প্রশাসনিক কোনো বাধা?
না না, আপাতত কোনো বাধা নয়, যেটা আর কি একটা সলিউশন। কিন্তু এই টেকনিক্যালি যে ফল্টগুলো আছে সেইগুলো নিশ্চিত প্রশাসন নিশ্চিত করেছে যে আমাদের পুজো হচ্ছে, কেউ বাজে বিভ্রান্ত কিছু না ছড়িয়ে পুজোটা হচ্ছে, এটাই কামালপুর এবছর পুজো করছে।